Ah! <laughs> হৰিবাৰ লাগিব তোমাৰ বোধই মনত আছেই সেই যে হাতীটো বেজিটোৰ ফুটাৰে পাৰ হৈ যাবলৈ জোৰ দি আছিল সেই হাতীটো আছিল মহাপী আনন্দ ধংসরী করি আনন্দনারী খন করি দিনরাতে উড়ামক্ত হয়েছিল আর যেতিয়াই তোমার মুখর কে পবিত্র নারায়ণ খদ্ধতর না খদ্ধতুনা পাইছিল মহা পাপী হাতি তুই ধর্ম নামর বেজিল ফুতারে পার হই গৈছিল আর ইয়াকে কি কই জাননারত তরিবা Amen. Mm -hmm. যুগত অকাল খেয় নহগত আর হব তুতিব মুত এ বিরিকার গুটি আধু মহন্তর বাইক লড়ব বা নারদ এতিয়া নিশ্চয় হো চাৰি কথাৰ উত্তৰবোৰ বুজি পালা আৰু হয়তো এতিয়া মোৰ ৰাজ্যৰ পৰা তুমি প্ৰস্থান কৰিবা কিন্তু যোৱাৰ আগত তোমাক মই এষাৰ কথা কওঁ সেই কলি যুগত ধৰ্ম কি হ'ব শুননাৰদ কলিৰ যুগত শ্ৰেষ্ঠ ধৰ্ম হৈছে নাম ধৰ্ম অ অনাৰদ সদায় মনত ৰাখিবা কলি যুগত শ্ৰেষ্ঠ ধৰ্ম হৈছে নাম ধৰ্ম তত কথা মুনি মুনি আনন্দ মিলা ধর্মরাজ হেময় বিজাই হে মহারঙ্গে নারদ মুনি